কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার মামলায় রাজবাড়ী পৌরসভার সাবেক মেয়র আলমগীর শেখ তিতুকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর দুপুর ১২টার দিকে রাজবাড়ী আদালতে নেওয়া হলে রাজবাড়ী ১ নং আমলি আদালতের বিচারক সুমন হোসেন জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে আদালতে তোলার সময় সাবেক মেয়র আলমগীর শেখ তিতুর সমর্থকরা আদালত চত্বরে ভুয়া ভুয়া স্লোগান দেন। গত বুধবার ২৫শে সেপ্টেম্বর রাত ৮:৩০টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কেরানীগঞ্জ ধলেশ্বরী টোল প্লাজা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। র‍্যাব ১০ ফরিদপুর ক্যাম্পের কোম্পানির অধিনায়ক লেফটেন্যান্ট কমান্ডার KM Sheikh Akhtar বলেন, রাজীব মোল্লার দায়েরকৃত মামলায় ৭ নং আসামি ছিলেন আলমগীর শেখ তিতু। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাত ৮:৩০টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কেরানীগঞ্জ ধলেশ্বরী টোল প্লাজা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার তাকে রাজবাড়ী সদর থানায় হস্তান্তর করা হয়। রাজবাড়ী জজ কোর্টের public prosecutor PP advocate Ujir Ali Sheikh বলেন, রাজবাড়ী পৌরসভার সাবেক মেয়র আলমগীর শেখ তিতুর জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত।
এই দানবরা ভালো মানুষ টিকতে দিতেছে না। আমাদের মেয়র, আমরা জনগণ, আমরা গরিব, আমাদের পাইকাতে। আল্লাহ, আমার তিতু ছাইড়ে দাও আল্লাহ। এ আল্লাহ, কিডা এই সর্বনাশ করছে? এ আল্লাহ, তুমি তিতু ছাইড়ে দাও, ছাইড়ে দাও আমার তিতু, আমার তিতু ছাইড়ে দাও।
রাজবাড়ী পৌরসভার সাবেক মেয়র আলমগীর শেখ তিতুকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে পুলিশ কর্তৃপক্ষ কোর্টে প্রেরণ করেছিলেন। কোর্টে আসার পরে মেয়র সাহেবের নিযুক্ত বিজ্ঞ আইনজীবীগণ রাজবাড়ী বিজ্ঞ ১ নম্বর আমলি আদালতে তার জামিন প্রার্থনা করেছিলেন। জামিন শুনানি হয়। উভয় পক্ষের শুনানি অন্তে বিজ্ঞ আমলি আদালত এই মেয়র সাহেবের জামিন নামঞ্জুর করে জেলা কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। এখন মামলা তদন্তাধীন। এই অবস্থায় বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুরি আদেশ দিয়েছে।
সম্পূর্ণভাবে নির্দোষ, কারণ সে আওয়ামী লীগের এগেনস্টে স্বতন্ত্রভাবে নির্বাচন করছে, এটা রাজবাড়ির সবাই জানে। এবং সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে বিপুল ভোটে জয়ী হয়েছে মানুষের ভালোবাসায়। একজন চেয়ারম্যান মেম্বার তো একটা সরকারি দলীয় থাকে নাকি? আমার কথা কি ভুল আছে? সুতরাং তিনিও ছিল, কারণ যে সরকার গভর্নমেন্ট ক্ষমতায় থাকে, একটা চেয়ারম্যান মেয়র তার আন্ডারে থাকে। আমাদের তিতু সাহেব নির্দোষ এবং তার বিরুদ্ধে যদি কোনো চাঁদাবাজি কিংবা জুলুমের কোনো অভিযোগ থাকে, আমরা রাজপথ ছেড়ে দেবো। আর যদি মিথ্যা অভিযোগে একে গ্রেপ্তার করা হয়, তাহলে রাজবাড়িতে আগুন জ্বলবে ঘরে ঘরে।